তো আমি কি ডেজার্টে গিয়েছিলাম খাজানা খুঁজতে, আর তারপর তো hello guys, welcome back to my another channel. আশা করি সবাই ভালো আছো। তো আজকে গাইস আমরা খেলতে চলেছি আবারও মাইনক্রাফট, হচ্ছে মাইনক্রাফটের এপিসোড টুয়েলভ। তো গাইস আমি কয়েকদিন আগে গেমের ভিতর ডেজার্টে গিয়েছিলাম। তো ডেজার্টে যাওয়ার পর আমি যা পাই আমি যা পাই বলতে একটা উট পেয়েছি, উট আজ তোমাদেরকে সেটা দেখাবো। তো গাইস চলো, আর কি কি খাজানা পেয়েছে সেটাও তোমাদেরকে আজকে দেখাবো। তো guys let's go.
Eighty minutes later.
তো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার ক্যামেলটা। তো গাইস ক্যামেলটা দেখতে পাচ্ছ ওখানে গড়াগড়ি করছে। আরে গাইস আমার ঘোড়াটা একদম এটা ভাঙা। এন্ড গাইস দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে এবং আমার বাইরেতেও বৃষ্টি পড়ছে। হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার ক্যামেলটা। ক্যামেলটা একটু উপরে উঠে বসেছে, আমি ওর কাছে যাবো। এখন এখানে বসবো। ও গাইস আমি স্যাডেলটাকে ভেঙে নিই। ও নো গাইস, আমরা রাইডে যাবো গাইস। স্যাডেল। আর গাইস তোমাদের তো বলাই হয়নি আমি কি কি পেয়েছি খাজনা হিসাবে। তো পেয়েছি গাইস এই যে একটা গোল্ডেন আর্মার, তারপর হচ্ছে একটা, তারপর গোল্ড শার্টটা, একটা টোলেম পেয়েছি। এ হচ্ছে আমার খাজনা। তো গাইস চলো আগে আমরা আমাদের ভিলেজে যাই। গাইস দেখতে পাচ্ছ খুবই বৃষ্টি পড়ছে। এন্ড গাইস এটা থামবে কিনা বলতে পারি না, এটা এটা লাফ দিতে পারে, ওটা দৌড়াতে পারে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা আমাদের ভিলেজে চলে এসেছি এই ক্যামেলটা নিয়ে। দেখতে পাচ্ছ গাইস আমাদের ক্যামেলটা, এটা আমি এখন পর্যন্ত টেম করা হয়নি। এই তো গাইস তোমরা টেম কিভাবে করতে হয় তোমরা সেটা কমেন্টে বলেই দিও। এন্ড গাইস <clears throat> তোমরা তো আগের এপিসোডে জানোই তো আমি কি এটা বানিয়েছি। এটা ওয়েপন স্পিডের কি ওয়েপন স্পিড মাস্টারের একটা ঘর দেখেছি আমরা। এই গাইস দেখতে পাচ্ছ এই। তো গাইস চলো আমরা আগে নদীর পাড়ে যাই, নদীর পাড়ে এটাকে রেখে আসবো, না হলে পানি পানি করবে।
তো গাইস আমি তো বাইরে গিয়েছিলাম তাই আর তোমাদের করতে পারিনি। তো গাইস এখন আমি এটাকে নামিয়ে দেবো আগে। গাইস খুবই ভয়ঙ্কর একটা রিস্কের ব্যাপার গাইস। আর আমি এসে পড়ছি গাইস, আমার কাছে স্যাডেলটাও আছে, আর স্যাডেলটা দিয়ে এটাকে রিস্ক করে নেবো। আয় আয় আয়, তাড়াতাড়ি এটা দিয়ে রাখি। আর গাইস আমি এখানে যে কার্পেটটা রেখেছি এটা আমার টমি আর ঝমির জন্য। তোমরা তাড়াতাড়ি কমেন্টে রিপ টমি ঝমি লেখো। আমার দুটো কুকুর ছিল, তো আমার ছোট ভাই তাকে মেরে ফেলে। আর গাইস আমি খাজনা পেয়েছি একটা, গলাটা আমার ভেঙে গেছে কয়েকদিন ধরে। তো গাইস এই আমি ডেজার্টে এইসব পেয়েছি। আর তোমরা কমেন্ট করো যে আমি, আর আমি ওই যে এপিসোড তেরোতে আমি এন্ডার ড্রাগনকে মারবো, তোমরা তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টপ করে বাজিয়ে দাও। এন্ড গাইস দেখতে পাচ্ছ আমি এখন আমার এই ওয়েপন স্মিথের বাড়ির বাড়ি প্লাস দোকানের দাঁড়াদাঁড়ি ঘোরাঘুরি করছি। এই ভাই ভাই দেখতে পাচ্ছ গাইস আমার সবই আছে, কিন্তু ওয়েপন স্মিথ আছে। ওয়েপন স্মিথের ভাই ওপরে উঠে বসেছে, আর আমি যদি এখান থেকে যদি একবার পড়ি। আর তোমাদের কাছে একটা প্রশ্ন যে এখানে তোমরা লাভা কেন দিয়েছে? লাভা দিয়েছে কারণ হচ্ছে, মনে করো এই এই যে দেওয়ালগুলো নাই, এখন যদি হুটহাট করে যদি জম্বি চলে আসে তখন তোমরা কি করবে? তাই বুদ্ধিমানি করে ব্লিজার এই লাভাটা দিয়েছে। তো গাইস আমি নদীর পাড়ে যাই, দেখি আমার ক্যামেরাটা কি করছে। আর গাইস আমি ক্যামেরার একটা নাম দেবো, তোমরা কমেন্টে তাড়াতাড়ি বলো ক্যামেরার কি একটা নাম দেওয়া যায়। তোমরা সব উল্টাপাল্টা নাম দেবে না, যেমন এই যে পাকলু ছাকলু কি সব নাম, এইসব দিবা না, কিন্তু ভালো একটা নাম দেবে, ঠিক আছে? ক্যামেরাটা বসে না কেন? ক্যামেরাটা মনে হচ্ছে চেঞ্জ করা হয়েছে মনে হয়। তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা যারা আছো, তোমরা কয়েকজনই ইউটিউবার আছো যারা তোমরা সুন্দর প্রোফাইল পিকচার লাগাতে পারো না, তারা সবাই এই অ্যাকাউন্ট সবাই এই অ্যাকাউন্টটিতে যোগাযোগ করবে। এই চ্যানেল আছে, তোমরা হয়তো বা জিজি অন গেমিংকে চেনো, ওটা অ্যাকাউন্ট ছিল, এই লাস্টের আঠারো তারিখ ওটা ব্যান্ড হয়ে যায়।
আগের অ্যাকাউন্ট যদি কোথাও ব্যান্ড হয়ে যান, তোমাদেরকে বলেছিলাম তিনবার কপিরাইট খাওয়ায়। ও তোমার ও একটা অ্যাকাউন্ট খুলেছে আর্টিস্ট বাই অয়ন, যেটা যে চ্যানেলটার লিঙ্ক আমার ডেসক্রিপশনের লিঙ্কে দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি গিয়ে ওর সঙ্গে যোগাযোগ করে তোমরা যে টাইপের চাও, তুমি ব্লগিং করবা, থাম্বনেল হতে যা আছে সব বানিয়ে দেবে। তো আমার ভিডিও এইটুকুই ছিল। যাদের ভালো লেগেছে তারা সবাই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি টচ করে বাজিয়ে দেবে। তো thank you সবাইকে। তো টাটা, বাই বাই।